ছোট্ট গ্রাম থেকে বড় স্বপ্ন, বক্সিং রিংয়ে ডুয়ার্সের গর্ব মৌমিতা খাতুন। সবুজ চা বাগানের কোলে থাকা ছোট্ট এক গ্রাম থেকে উঠে এসে নিজের লড়াইয়ের জোরে গোটা উত্তরবঙ্গে পরিচিতি পেয়েছে এক স্বপ্নবাজ মেয়ে মৌমিতা খাতুন। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকের হান্টাপাড়া চা বাগানের বাসিন্দা মৌমিতা আজ ডুয়ার্সের গর্ব।
पहले कराटे करती थी।
চা শ্রমিক পরিবারে জন্ম এই মেয়ের। শৈশবেই বাবাকে হারানোর পর মা একাই সংসারের ভার কাঁধে নেন। প্রতিদিন বাগানে ঘন্টার পর ঘন্টা চা পাতা তোলা, ঘরে ফিরে তিন সন্তানকে মানুষ করার সংগ্রাম, সে কঠিন বাস্তবতাই মৌমিতার জীবনে গড়ে তুলেছিল লড়াইয়ের মানসিকতা। মাদারিহাট স্কুলে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার প্রতি আগ্রহ থেকে শুরু হয় তার পথ চলা। পরে ফালাকাটা কলেজে ভর্তি হয়ে খেলাধুলায় আরও মন দেয়। প্রথমে ক্যারাটে দিয়ে শুরু হলেও সিকিমে এক প্রতিযোগিতার সময় জীবনের মোড় ঘুরে যায়। সেখানেই প্রথমবার হাতে পড়ে বক্সিং গ্লাভস। সেই প্রথম সুযোগেই জীবনের দিশা দেখায় মৌমিতাকে। এরপর থেকে তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। কঠিন সংগ্রাম, সীমাহীন পরিশ্রম আর অদম্য ইচ্ছাশক্তিকে সঙ্গী করে একের পর এক প্রতিযোগিতায় অংশ নিতে শুরু করে। বাড়ি থেকে প্রশিক্ষণ কেন্দ্রে যেতে হতো প্রায় 30 কিলোমিটার দূরে।
पहले कराटे करती थी।
গাড়ি ভাড়ার টাকাও অনেক সময় থাকতো না। তবুও সে হাল ছাড়েনি। অনেকদিন হেঁটে, কখনো বন্ধুদের সাহায্যে পৌঁছে গেছে প্রশিক্ষণে। আজ সেই মেয়েটি জেলা ও রাজ্য স্তরের বিভিন্ন প্রতিযোগিতায় 25টি মেডেল জিতে নিয়েছে। চা বাগানের শ্রমিক পরিবারের এই মেয়ে আজ গোটা উত্তরবঙ্গের পরিচিত মুখ, ডুয়ার্সের গর্ব। মৌমিতা জানায়, মা আমাকে কখনো থামতে দেননি। মাই আমার অনুপ্রেরণা। ছোটবেলা থেকে দেখেছি মা কিভাবে লড়ে গেছেন। আমি শুধু সেই লড়াইটা চালিয়ে যাচ্ছি রিংয়ের ভেতরে। মৌমিতার মা আজও বাগানে কাজ করেন, তবুও মুখে তৃপ্তির হাসি। মেয়ে আমার নাম করেছে, এতেই গর্ব। ডুয়ার্সের এই কন্যা আজ প্রমাণ করে দিয়েছে, কষ্ট যতই হোক, স্বপ্ন যদি দৃঢ় হয়, তবে পাহাড় সম বাধাও একদিন পেরিয়ে যাওয়া যায়। আমাদের ডুয়ার্স।